আসসালামু আলাইকুম। আবার আমরা আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের Shahadot daily blog channel নিয়ে। আজ আমরা এসেছি শাহজাদপুর থানার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বাঘাবাড়ি এলাকার সেই আলোচিত বেড়িবাঁধে, যে বাঁধটি নির্মিত হয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এবং এই বাঁধের রক্ষণাবেক্ষণের দায়িত্বে নিয়োজিত থাকেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। তো আমরা আজ আপনাদের সামনে হাজির হয়েছি এই বেড়িবাঁধ সম্পর্কে কিছু তথ্য জানানোর জন্য এবং এই বেড়িবাঁধটি আপনাদেরকে সচক্ষে দেখানোর জন্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের মূল পর্বে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই শাহজাদপুর থানার অন্তর্গত বাঘাবাড়ি তথা রাউতারা সেই বেড়িবাঁধের সুইচ গেটটি, যেটি নির্মিত হয়েছে তো মাথা বা চলন বিলের মাথার উপরে। এই বেড়িবাঁধটি দ্বারা পানি নিয়ন্ত্রিত হয় এই চলন বিল এরিয়ার। এই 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 বাঁধ নির্মাণের ফলে এই কয়েকটি তিনটি জেলার কয়েকটি থানা বিশেষভাবে উপকৃত হয়ে থাকে। চাটমোহর, সিংড়া, গুরুদাসপুর এই অত্র অঞ্চলের কিছু কিছু নিম্নভূমি এই বাঁধ দ্বারা পানি নিয়ন্ত্রিত হয়। শুষ্ক মৌসুমে আপনারা হয়তো জানেন বাংলাদেশের মধ্যে যতগুলো বিল উল্লেখ মধ্যে এই চলন বিল অন্যতম। আর এই চলন বিলটি বহুকাল পূর্বে যখন বাঁধ ছিল না তখন বিভিন্নভাবে বিভিন্ন ফসল বর্ষার পানি তলিয়ে গেছে। সেই কৃষকদের বা কৃষকদের সুবিধার্থে বা জনগণের সুবিধার্থে বাংলাদেশ সরকার কর্তৃক পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই বাঁধটি নির্মিত হয়। তো এই বাঁধ নির্মাণের ফলে আগেই বলেছি যে এই কয়েকটি উপজেলার মানুষ বিশেষ করে উপকৃত হয়। এই বাঁধটি যখন নির্মাণ করা হয়েছিল এই চলন বিল এরিয়ার লোকজনের সুবিধার্থে, এবং এই বাঁধটি রক্ষণাবেক্ষণের অভাবে বিভিন্ন জায়গায় ভাঙন ধরেছে, বিশেষ করে এলেই বিভিন্ন জায়গায় ধসে যায়। আপনারা দেখছেন সেই অংশটি। আর শুষ্ক মৌসুম এলেই অস্থায়ীভাবে বাঁধটি পানি উন্নয়ন বোর্ড কর্তৃক সংস্কার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই বাঁধ এরিয়া। তো আপনারা আসছি সেই আপনাদের আলোচিত দেখানোর জন্য। তো আজ পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন আর্থিক সংকট বা বিভিন্ন সংকটের কারণে যে বাঁধটি স্থায়ীভাবে এখনও নির্মাণ করতে পারেননি। বর্ষা মৌসুম এলেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বালু দিয়ে রক্ষণাবেক্ষণের কারণে পানির চাপে হয়তো সেই বাঁধটির যে কোনো অংশে ফাটল ধরে এবং এই ফলে প্লাবিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই বাঁধের সুইচ গেটের দিকে। এই বাঁধ এরিয়াতে শিকারীরা তাদের সুতা বড়শি দিয়ে মাছ শিকার করছেন, দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বাঁধের বর্ষা মৌসুমে যে জায়গাটি পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন এরিয়াতে যখন বনভোজনে বিভিন্ন লোকজন বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে বনভোজনের উদ্দেশ্যে বের হয়, সেই নৌকাগুলো বর্ষা মৌসুম এলে এইখানে দাঁড়িয়ে তাদের হয়তো কিছু রান্না টান্না ব্যবস্থা করে থাকেন এবং এখান থেকেই তাদের খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নেন। হয়তো এখন শুষ্ক মৌসুম, কোনো নৌকো নেই, যাতায়াত ও অসুবিধার কারণে হয়তো এখানে এখন লোকজনের সমাগম হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই পিকনিক স্পটের দিকে, যেখানে বর্ষা মৌসুমে শত শত লোক ভিড় ভিড় জমে থাকে। বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন ভাবে নৌকো নিয়ে এখানে আসেন ভ্রমণ পিপাসুরা, যারা এখানে এসে তাদের যাত্রা বিরতি করে থাকেন এবং তাদের যদি রান্না টান্নার ব্যবস্থা প্রয়োজন পড়ে থাকে এখানে তারা এসে এসে রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন অস্থায়ীভাবে কিছু ঘর নির্মাণ করা আছে, যেখানে বিভিন্নভাবে দোকানপাট দোকানিরা তাদের দোকানপাট নিয়ে বসেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পিকনিক স্পটটি এখন হয়তো শুষ্ক মৌসুম, এখানে জনশূন্য, ওরকম কোনো লোকজন নেই।
আর এইখান এইখানকার স্থানীয় লোকজন সেই ভ্রমণ পিপাসু লোকজনদের জন্য রান্নার ব্যবস্থা করে দিয়েছেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঘর উঠিয়ে দিয়েছেন এবং অনেকগুলো চুলো নির্মাণ করে দিয়েছেন এই ভ্রমণ পিপাসু লোকজনদের রান্নার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো এখন শুষ্ক মৌসুম, কোনো লোকজন নেই, বিভিন্ন নৌকা নাই, নৌকা নৌযান নেই, তাই হয়তো লোকজন শূন্য হয়ে গেছে। আবার হয়তো যখন বর্ষা মৌসুম আসবে তখন এই জায়গাটি লোকা লোক লোক লোকালয়ে পূর্ণ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেই পিকনিক স্পটটি আমরা আপনাদের দেখাচ্ছি, সেই বাঘাবাড়ি বা রাউতারার যে বেড়িবাঁধের যে পিকনিক স্পটটি আছে, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই স্পটের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই নদীর দিকে। এখন শুষ্ক মৌসুম, তাই পানি অনেক নিচে নেমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাঁধটি রক্ষণাবেক্ষণের অভাবে বা বিভিন্ন স্থায়ীভাবে নির্মাণ নির্মাণের অভাবে বর্ষা মৌসুম এলেই স্থায়ীভাবে সংস্কার না করায় যেখানে ভাঙন বা ফাটল ধরে ধসে যায়, সেইখানে বালু অস্থায়ীভাবে বালু ভরা বালু দিয়ে ভরাট করে বাঁধের রক্ষণাবেক্ষণ করে থাকেন এবং সেই বাঁধটি শক্ত মজবুত না হওয়ার কারণে পানির চাপে বর্ষা মৌসুমে বিভিন্ন জায়গায় ধসে ধসে গিয়ে চলনবিল এলাকার পুরো এলাকা প্লাবিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই পিকনিক স্পটটি। হয়তো এখন শুষ্ক মৌসুম, তাই এখানে কোনো লোকজন নেই, শুধু ঘরগুলো পড়ে আছে, যেখানে অস্থায়ী দোকানিরা দোকান নিয়ে বসেন। এখন লোকজন নেই, শুষ্ক মৌসুম বিধায় যার যার বাড়িতে সেই দোকানিরা দোকানপাট নিয়ে চলে গেছে। হয়তো বর্ষা মৌসুম আসলে আসলেই তারা আবার সেই দোকানপাট নিয়ে এসে এই অস্থায়ী দোকানে বসে পড়বেন তাদের ব্যবসা বাণিজ্য নিয়ে। আর হয়তো সেই বর্ষা মৌসুম এলেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্তের লোকজন ছুটে আসবে নৌকা নৌযান নিয়ে এখানে তাদের ভ্রমণের জন্য বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদের বনভোজন আয়োজন করা হয়। সেই বনভোজনের নৌকাগুলো এখানে এসে ভিড়িয়ে দিয়ে তাদের রান্না টান্নার কাজ করে যাবে এবং বিভিন্নভাবে কেনাকাটা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পিকনিক স্পটটি, যেটি বাঘাবাড়ি থেকে প্রায় তিন সাড়ে তিন কিলো পশ্চিম দিকে অবস্থিত, রাউতারা এলাকায় অবস্থিত এই জায়গাটি। সেই বাঘাবাড়ি বেড়িবাঁধের যে সুইচ গেটটি আছে, সেই সুইচ গেট লাগোয়া এই পিকনিক স্পটটি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বড়াল নদী, এটি সেই বড়াল নদী আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক বড়াল নদীর এই উত্তর পাশ লাগোয়া এই পিকনিক স্পটটি এবং সেই বড়াল নদীর উত্তর পাশেই সেই পানি উন্নয়ন বোর্ডের সেই বেড়িবাঁধটি অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো এখন লোকজন সমাগম কম, তাই এই ঘরগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই এলাকাটি হচ্ছে সেই বেড়িবাঁধের সুইচ গেটের মুখ বা প্রবেশপথ। এইখান দিয়েই সেই এই সুইচ গেট দিয়েই এই চলন বিলের মধ্যে পানি প্রবেশ করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাঁধটি স্থায়ীভাবে নির্মিত হলে এই চলনবিল এরিয়ার সাধারণ মানুষ অনেক উপকৃত হবে। আমরা আশাবাদী আশাবাদী এই বাঁধটি একসময় বা একদিন স্থায়ীভাবে মেরামত করে স্থায়ীভাবে স্থায়ীকরণ হবে। আর এই কয়েকটি উপজেলার লোক বিশেষভাবে উপকৃত হবে। বিশেষ করে এই বাঁধটি না থাকলে, বাঁধটি রক্ষণাবেক্ষণ অভাবে বিভিন্নভাবে অস্থায়ীভাবে মেরামত করার ফলে ইরিগেশনের সময় ইরি ফসলটা কাটতে অনেক সমস্যা হয়, অনেক হুমকির মধ্যে থাকে সেই ফসলটি। কৃষকেরা চিন্তিত থাকে কখন পানি জোয়ার জোয়ার এসে পানি পানির চাপে কখন ধসে গিয়ে সেই তাদের ইরি ফসলগুলো পানির নিচে চলে যাবে। বিভিন্ন ধরনের টেনশন উৎকণ্ঠা নিয়ে তাদের দিন কাটে। পানি তখন হয়তো পানি উন্নয়ন বোর্ডের লোকজন বিভিন্নভাবে লোকজন দিয়ে বিভিন্ন ভাবে এই বাঁধটি রক্ষার দায়িত্বে নিয়ে যেতে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রতি বছর ওই বর্ষা মৌসুমে যখন কৃষকদের ধান এই ইরি ধানগুলো মাঠে থেকে তাদের বাড়িতে উঠানোর পরপরই যখন মাঠ ফাঁকা হয়ে যায় তখন কোনো না কোনোভাবে এই বাঁধটি পানির তোড়ে ধসে যায়। দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই সুইচ গেটের দিকে, যে সুইচ গেটটি বাঘাবাড়ি এলাকায়, সেই বাঘাবাড়ি বেড়িবাঁধে রাউতারা এলাকায় সুইচ গেট অবস্থিত। সেই সুইচ গেটের দিকে আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এই একটি মাত্র সুইচ গেট এই চলনবিল এলাকার জন্য এই বাঁধের, আমার মনে হয় এই এত বড় এরিয়ার জন্য শুধুমাত্র এই একটি সুইচ গেট যথেষ্ট নয়। এবং পানি প্রবেশ করা এবং বের হওয়ার জন্য এই একটি মাত্র সুইচ গেটই যথেষ্ট নয়। আমার মনে হয় মধ্যে মাঝখানে আরও দু একটি সুইচ গেট করলে ভালো হয়, কেননা এত বড় এরিয়ায় এই সুইচ গেট দিয়ে পানি বের হওয়া এবং প্রবেশ করা এবং বের হওয়া মোটেই ঠিক হবে না, ঠিক নয়। দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে সেই বাঘাবাড়ি এলাকার সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানার বাঘাবাড়ি এলাকার রাউতারা সুইচ গেট। দেখতে পাচ্ছেন সেই সুইচ গেটটি, যেটি এই বাঁধের পিকনিক স্পটের সাথে লাগোয়া এই সুইচ গেটটি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Shahadot Daily Vlogs চ্যানেলের সহায়তায় বা সহযোগিতায় চিত্রায়িত করা এই এই বাঘাবাড়ির সেই আলোচিত বাঁধটি। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, বিশেষ করে আপনারা শেয়ার দিয়ে নিজে দেখুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সেই সাথে যদি আমাদের এই চ্যানেল সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আমরা আছি সেই সুইচ গেটের উপর দাঁড়িয়ে, বাঘাবাড়ির সেই আলোচিত সুইচ গেট, যেটি বাঘাবাড়ি শাহজাদপুর থানার বাঘাবাড়ি এলাকা বা রাউতারাতে অবস্থিত। দেখতে পাচ্ছেন সেই সুইচ গেটের ভিতরের অংশ। এখন শুষ্ক মৌসুম, এই সুইচ গেটটি শুকিয়ে গেছে। সুইচ গেটের উপরে কোনো পানি নেই, পানি বের বের বা বাহির বা প্রবেশ করার মতো ব্যবস্থা নেই, দুদিকে শুকনো। আর এই বাঁধের যে অংশটি বর্ষা মৌসুমে ধসে গিয়েছিল সেইখান দিয়ে এখনো পানি বের হচ্ছে, সেই ভাঙা অংশ দিয়ে। আমরা যাচ্ছি সেই পিকনিক স্পটের দিকে এগিয়ে। আসলে আপনাদের যাতায়াতে জানানো জানিয়ে রাখি, এই বড়াল নদীর দুই পাশে দুইটি বেড়িবাঁধ অবস্থিত। একটি পশ্চিম উত্তর দক্ষিণ পাশে যে বাঁধটি, সেই বাঁধটির অবস্থান পাবনা এরিয়া বেড়িবাঁধ, বেড়া বেড়া বেড়িবাঁধ নামে পরিচিত। ওটি ওই বাঁধটিও পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত এবং ওই বাঁধটি স্থায়ীভাবে স্থায়ী বাঁধ।
আর ওই বড়াল নদীরই উত্তর পাশে যে বাঁধটি অবস্থিত সেটিও সিরাজগঞ্জ জেলার চলনবিল চলন বিলের প্রবেশে বড়াল নদী। দুই পাশে দুটি বাঁধ বিদ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিশেষভাবে শুষ্ক মৌসুম বলে ওইভাবে আপনাদের খুব ভালোভাবে দেখাতে পারলাম না। যদি সময় সুযোগ হয় তাহলে বর্ষা মৌসুমে এসে আপনাদের এই এলাকা বা এই বাঁধের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আমাদের ভিডিওটি এখানেই হয়তো শেষ করে দেব। পরবর্তীতে আপনাদের আমরা আপনারা আমাদের সাথে সাথে পাশে থেকে আমাদের এই অনুষ্ঠানগুলো পরিচালনা করার সুযোগ দিবেন এবং উৎসাহ যোগাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের ভিডিওটি আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।